হয়েছে সম্পূর্ণ তাদের। আজকের এই অনুষ্ঠান মেঘলা আকাশে হবে কিনা সে বিষয়ে যথেষ্ট সন্দেহ ছিল, তার মধ্যেও আমরা অনুষ্ঠান করতে পেরেছি। যারা উপস্থিত হয়েছে তোমরা ছাত্র ষষ্ঠ সেমিস্টারের ছাত্ররা, ছাত্রছাত্রীরা, আন্তরিকভাবে দু বছর তোমাদের সঙ্গে আমার পরিচিতি, কিন্তু তোমরা এই কলেজের সঙ্গে তোমাদের সম্পর্ক তিন বছরের। আমার যতদূর ধারণা যে এই দু বছরের মধ্যে এখানে যারা যারা বসে আছো এদের সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়েকে আমি চিনি, প্রত্যেকটি ছেলে মেয়েকে আমি চিনি যারা যারা প্রায়শই কলেজে আসে। হয়তো সবার নাম জানি না, কিন্তু অবশ্যই জানি যে পাঁচ বছর পরেও যদি দেখা হয় ময়না কলেজের স্টুডেন্ট হিসাবে আমি কিন্তু চিনতে পারবো। তোমাদেরও বলি, কলেজ থেকে তিন বছর তোমরা পড়ার শিক্ষা যেমন পেয়েছো তেমনি শাসনও পেয়েছো। এটুকু মনে রাখবে যে শিক্ষক শিক্ষিকারা তোমাদের শাসন করে তোমাদের ভালোর জন্য, কারণ শাসন করা তারই সাজে সোহাগ হয়েছে। কখনোই কোনো শিক্ষক বা শিক্ষিকা কোনো স্টুডেন্টের ভালো ভালো ছাড়া মন্দ চান না। এমনকি আমি যতদূর আমার জানা আছে, সমস্ত স্টুডেন্টদের দরজা আমার রুমের দরজা খোলা, স্টুডেন্টদের জন্য আমার দরজা খোলা আছে। প্রিন্সিপাল রুমে কারোর যেতে বাধা আছে এমন বোধ হয় কোনো স্টুডেন্টের নাই। তা সত্ত্বেও গত বছর যারা সিক্স সেমিস্টার পাস করে গেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি আমরা। আমি এবছরও সমস্ত সিক্স সেমিস্টারদের টিচারদের বলে দেব যে একটা গ্রুপে সমস্ত সিক্স সেমিস্টারদেরকে রাখতে। কেন? এর সুফল অনেক কিছুই আছে। সমস্ত টিচাররা যাতে তাতে ইনক্লুড থাকেন, তো তাই যেখানে যেখানে চাকরি টাকরি বা পরীক্ষা ইত্যাদি সন্ধান পান, যে কেউ পান, সেই গ্রুপে আমরা পোস্ট করি। আর যারা পাস করে যাচ্ছ তোমরা, তোমরা যেখানে পড়তে গেলে, মাস্টার ডিগ্রিতে ভর্তি হলে, বিএডে ভর্তি হলে, অথবা কেউ কোনো সার্ভিসে ট্রেনিং নিচ্ছ, তোমাদের সেই সার্টিফিকেটের কপিগুলো ওই গ্রুপে পোস্ট করবে। নিমাইবাবু যেটা বলছিলেন যে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনে তোমাদের এন্ট্রির কথা, তো ওই গ্রুপে তোমরা দিলে নিমাইবাবু সেই গ্রুপে আছেন, অবশ্যই সমস্ত ডকুমেন্টস নিমাইবাবু ওখান থেকে পেয়ে যাবে। তো আমি সমস্ত শিক্ষকদের নোটিশ দেব যাতে তোমাদের একটাই সিক্স সেমিস্টারের আউটগোয়িং স্টুডেন্টদের গ্রুপ বানানো হয়। তিন চার বছর অন্তত আমরা এই গ্রুপটাকে সঙ্গে যোগাযোগ রাখবো আশা করি। আর শেষ একটি কথা বলি, ময়না কলেজ থেকে তোমরা পাস করে যাচ্ছ ঠিকই, পাস করে গেলেও ভবিষ্যতে কলেজের দরজা তোমাদের জন্য খোলা থাকছে। যখন যে কেউ যে কোনো পরিস্থিতিতে তোমরা কলেজে আসতে পারো, তবে কিছু কিছু বিধিনিষেধ তো থাকেই, থেকেই যায়, সেগুলো তো মানতেই হয় আমাদের। সেগুলো বাদে তোমরা কলেজে যে কোনো সময় আসতে পারো। আমার ফোন নাম্বার সমস্ত গ্রুপেই দেওয়া আছে, সবার কাছেই প্রায় আছে। তো যে কোনো পরিস্থিতিতে এখনো গত বছর যারা পাস করে গেছে তাদের যে সমস্যাতে আমাকে ফোন করে, সমস্ত টিচারই তোমাদের রেসপন্স করবেন, এটুকু আমার বিশ্বাস। আরেকটি কথা হচ্ছে, শিক্ষকদের কাছ থেকে অথবা আমার কাছ থেকে যদি কোনো খারাপ আচরণ তোমরা তোমাদের পেয়ে থাকো, তোমরা হয়তো আপাত দৃষ্টিতে তোমাদের মনে হয়েছে অতি খারাপ আচরণ, ঠিকই আজকের এই যাওয়ার দিনে সবার পক্ষ থেকে আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে তোমাদের কাছে সেই জিনিসটা ভুলে যাওয়ার জন্য অনুরোধ জানাই। মনে রেখো না কি হয়েছে, মনে না রেখে কি হবে সেটাকে মনে রেখো। সুতরাং তোমাদের সামনে পড়ে আছে অনন্ত রাস্তা, জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। প্রতিষ্ঠার জন্য নিজেদেরকে আগে কন্ট্রোল করতে হবে, নিজেদের তৈরি করতে হবে, সেই হিসাবে তোমরা তৈরি হও। শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশন কখন হবে এই বিষয়ে বসে থেকে লাভ নেই। অনেকগুলো কম্পিটিটিভ এক্সামিনেশন আছে, সেই এক্সামিনেশন তোমরা দেবে, অবশ্যই কেউ না কেউ পাবে। তারপরে আমরা ধীরে ধীরে কলেজটাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। কলেজেও এই ধরনের কম্পিটিটিভ এক্সামিনেশনের সেন্টার খোলার জন্য আমি ইনিশিয়েটিভ নিয়েছি। যদি তাতে আউটসাইড মানে আউটগোয়িং স্টুডেন্টদের ইনক্লুড করা যায়, সেটা আমরা কিন্তু নোটিশ দেবো, তোমরা ভর্তি হতে পারো, কোনো অসুবিধা কিছু নেই। যাক, ভালো থেকো সবাই, জীবনের চলার পথ কুসুমাকীর্ণ হোক, এটুকু বলেই শেষ করলাম।
ধন্যবাদ জানাই।
সরি, আরেকটা জিনিস।